আয় বৃষ্টি ঝেঁপে ধান দেবো মেপে, না আজ আর সেটা বলবো না, আয় বৃষ্টি ঝেঁপে পকোড়া দেবো মেপে। আজকে পকোড়া করলাম, বাইরে তো বৃষ্টি হলে একটু তো মাথায় বাঙালি মানে বুঝতেই পারছেন পকোড়া। চাটা আগেই খাওয়া হয়ে গেছে, নাহলে চা দিয়েই খেতাম। তারপর ভাবলাম না ভাত দিয়েই খাবো। মুচমুচে হেলদি টেস্টি, 100% গ্যারেন্টি, অ্যাসিড হবে না, কিছু হবে না। বাচ্চা আছে আমার বাড়িতে, তাই তার জন্য আমাকে একটু স্পেশাল কিছু করতেই হয়। কুলেখাড়া অল টাইম কেনাই থাকে বাড়িতে, থানকুনি পাতা মা দিয়ে গেছিলো, ব্যাস দুটোকে নিয়েই আমি ভাবলাম চলো আজকে একটা হেলদি বানাই। রোজ বানাই, আজ ভিডিও করেছি সে আলাদা, প্রায়ই বানানো হয়। দেখুন থানকুনি পাতাগুলো নিলাম, ফ্রিজে ছিল, ভালো করে সেগুলো বের করে। আর হ্যাঁ, কুলেখাড়ার খুব নরম নরম অংশ হলে ভালো হয় বেশ, তাহলে সেদ্ধ হয়ে যায় আর কি। তারপর ভালো করে ধুয়ে বেসনে সব মশলাপাতি যেরকম নর্মাল লাগে, হিং, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, সোডা, নুন, একটু অল্প চিনি, সব ভালো করে মাখিয়ে জল দিয়ে ব্যাটারটা একটু পাতলাও নয় মোটাও নয়, মাঝামাঝি রেডি করলাম। আর আমি একটু অল্প তেলে খেতে ভালোবাসি, পকোড়া খাবো কিন্তু অল্প তেলে, আবার হেলদি হতে হবে। তাই তেলটা দিয়ে চাট দিয়ে কড়ায় মাখিয়ে নিলাম ভালো করে। এরপর আর কি, ব্যাস সবজিগুলোকে চুবালাম, থানকুনি পাতা আর হচ্ছে কুলেখাড়া চুবোলাম, আর ব্যাস কড়াইতে দিয়ে দাও, হয়ে গেল টেস্টি খাবার একদম রেডি। এই তো দিয়ে এবারে ভাজতে শুরু করে দিয়েছি, হোক ভাজা, আমি ওয়েট করি খাবো বলে। দিয়ে এই যে একদম মুচমুচে লাল হয়েছে, কালারটা কি সুন্দর, দেখেই ভালো লাগছে। হ্যাঁ, আমি লঙ্কা গুঁড়ো দিইনি, লঙ্কা দিইনি, ছোটো বাচ্চা আছে বলে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। হচ্ছে। আর আমি ভাবছিলাম কখন খাবো, আমি আর আমার মেয়ে একটা করে, ওর বাবা তো এখন নেই, নিচে আছে। তাই এই যে ওকে গিয়ে জিজ্ঞেস করছি, বাবা একটাই খাবে?
কি করছো?
আমি বললাম খাবি নাকি? সে বললো দাও।
পড়াশোনা করছো?
দিয়ে দেখি না, আমি বললাম, কী করছো? বলছে পড়াশুনো করেছি। পড়াশুনো? বলছে কে দিয়েছে? বলছে স্কুলে ম্যাম দিয়েছে।
আচ্ছা।
ব্যাস আমরাও খাচ্ছি, আপনারাও করে খান এই ওয়েদারে।